Shakib Al Hasan এই মুহূর্তে রয়েছেন দুবাইয়ে। তিনি আবুধাবি T10 লিগে বাংলা টাইগার্সের ক্যাপ্টেন্সি করছেন এই মুহূর্তে এবং তিনি আগামীকাল ম্যাচ খেলতে নামছেন, যেটা হচ্ছে বাংলাদেশের 21 তারিখ সন্ধ্যা 7টা 45-এ স্ন্যাপ আর্মির বিপক্ষে ম্যাচ খেলতে নামছেন সাকিব আল হাসান। তবে এই ম্যাচকে ঘিরে সাকিবকে আমরা নতুনভাবে দেখতে পারবো সেটা অনেকটাই আশা করছি, কেননা সাকিব তার চোখের সমস্যা অনেকটাই কাটিয়ে উঠেছেন। এরই মধ্যে সাকিব যেই হারে জিম করছেন বা নিজের ফিটনেস লেভেল যতটা উচ্চতায় নিয়ে যাচ্ছেন, সেটা দেখে মনে হচ্ছে সাকিব অনেক কনফিডেন্ট এবং তার কথাবার্তায়ও সেটাই মনে হচ্ছে। এবং আপনিও জানেন, আমিও জানি, বাংলাদেশের সবাই জানে, এমনকি বিশ্বের সবাইও জানে, সাকিব যখন নিজের প্রতি নিজে কনফিডেন্ট থাকেন এবং তখন সাকিব যে কি করতে পারে সেটা বিশ্ববাসী 2019 সালের বিশ্বকাপে দেখেছিল। তো এবার কি হবে নাকি সাকিবের আরও একটা কামব্যাক? সাকিবের কামব্যাকের আশায় আগামীকাল আবুধাবি T10 লিগের খেলা দেখতে আমি সন্ধ্যাবেলা বসবো। তো আপনি কি মনে করছেন সাকিব কি কালকে ওই লেভেলের একটা কামব্যাক করতে পারবে কিনা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সব ধরনের স্পোর্টসের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।